আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দুপুরে রান্নার জন্য এখানে পালং শাক নিয়েছি আর নিয়েছি রুই মাছ। আর রুই মাছের পেটের অংশটা নিয়েছি যেন কাটা না হয়, আর খুব বেশি কাটা হলে শাক পাতা ভালো লাগে না। তো এখানে আমি পালং শাকের জন্য যে মশলা নিয়েছি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, আর কিছু পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব, আর তেলটা গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর একটা পিরিচে আমি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। আর এই মশলাটা এখন আমি দিয়ে দিলাম। আর অল্প পরিমাণে পানি দিয়ে দেব যেন মশলাটা পুড়ে না যায়। আর মশলার মধ্যে পানি দিয়ে তারপর মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব, একদম তেল ছাড়া পর্যন্ত মশলাটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর যখন তেল উঠে আসবে তখন আমি মাছগুলি মশলার মধ্যে ছেড়ে দেব আর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখানে আমি এখন ধুয়ে রাখা পালং শাকগুলি দিয়ে দেব। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কোনো রকম পানি আমি এখানে ঝোলের জন্য ব্যবহার করব না। এই শাক থেকে যে পানিটুকু ওঠে ওই পানিটা দিয়েই আমি রান্না করে নেব। দেখেন বন্ধুরা, পানি শাক থেকে কতটা পানি উঠেছে। আমি আর কোনো পানি দেই নাই। আর এখন এই পানি দিয়ে আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, শাকের কারণে বোঝা যাচ্ছে কম। আর এভাবে পালং শাক মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার পালং শাক রান্না কমপ্লিট। এখন আমি একটি বাটিতে তরকারিটা নামিয়ে নেব। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।